হাই ফ্রেন্ড, আজকে আপনাদেরকে দেখাবো যে আধার কার্ড ডকুমেন্টস আপডেট কিভাবে দেয়। বর্তমান আধার কার্ড ডকুমেন্টস আপডেট দিতে হবে। যদি কেউ আধার কার্ড ডকুমেন্টস আপডেট না দেয় তাহলে তার আধার কার্ডটা নর্মালি বাতিল করা হবে। অনেকেরই বাতিল হচ্ছে আধার কার্ড। তাই আপনাদেরকে বলবো আধার কার্ড ডকুমেন্টস আপলোড দিয়ে নিন, বিনা টাকায় বিনা খরচায়। আপনারা বাড়িতে স্মার্টফোনের মাধ্যমে করতে পারবেন। সেই প্রসেসটা আপনাদেরকে আজকে শেখাবো, কিভাবে একটা আধার কার্ড ডকুমেন্টস আপডেট দিতে হয় সেই প্রসেসটা আজকে শেখাবো। চলুন তাহলে দেরি না করে শুরু করা যায়। তার জন্য আপনাদেরকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে লিখতে হবে UIDAI, UIDAI লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাকে ভাষা সিলেক্ট করতে বলবে। আমি ইংলিশ করে দিলাম। আপনাদের পছন্দ মতো আপনারা ভাষা সিলেক্ট করে নেবেন। সর্বপ্রথম আপনারা ডেস্কটপ মোড করে নেবেন। তাহলে ডেস্কটপ মোড করলে কি হবে, আপনাদের সুবিধা হবে কাজটা করার জন্য। প্রথমে একটা পপ আপ শো করবে, পপ আপটা জাস্ট কেটে দিবেন। দেওয়ার পর এই জায়গায় কয়েকটা অ্যাড শো করাবে। এই অ্যাডের মধ্যে আপনারা ক্লিক করে করে সরিয়ে দিতে পারেন। একটা লগ ইন নামে পেজ আসবে, এই পেজে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর লগ ইন জাস্ট লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আর একটা কথা বলি আপনাদেরকে, আধার কার্ডের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকা লাগবে। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, তারপরের দিন আপনারা আপডেট করতে পারবেন। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আপনারা পোস্ট অফিসে করে নেবেন, তারপরে আপনারা এই আপডেট দিতে পারবেন, নাহলে দিতে পারবেন না। চলুন তাহলে আমি একটা আধার কার্ডে দেখাচ্ছি আপনাদেরকে। আধার কার্ডের নাম্বারটা দেওয়ার পর ক্যাপচারটা ফিল করবেন। ক্যাপচারটা ফিল করার পর লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। তারপরে আপনাদের মোবাইলে রেজিস্টার মোবাইলে একটা ওটিপি চলে আসবে। ওটিপিটা এই জায়গায় দিয়ে লগ ইন করে নেবেন। আমার ওটিপি চলে এসেছে, আমি জাস্ট ওটিপিটা ফিল করব। ওটিপিটা 625944, 625944। ওটিপিটা ফিল করার পর জাস্ট লগ ইনে ক্লিক করব, তাহলে আমার প্রোফাইলটা চলে আসবে। এই যে পাশে দেখতেছেন আমার ছবি দেখাচ্ছে, এইভাবে আপনাদের দেখতে পাবেন। এখানে আসার পর জাস্ট আপনি ডকুমেন্ট আপলোডে ক্লিক করবেন। ডকুমেন্ট আপলোডে ক্লিক করার পর নেক্সট করে দেবেন। নেক্সট করার পর আবার নেক্সট করবেন। নেক্সট করার পর আপনি এই এগ্রিটাতে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর আবার নেক্সট করবেন। নেক্সট করার পর একটু ওয়েট করবেন। এই জায়গায় আসার পর আপনাকে দুইটা ডকুমেন্টস আপলোড করতে হবে। আপনি একটাই করতে পারেন, ভোটার ফটো করতে পারেন বা রেশন কার্ড করতে পারেন। যদি ভোটার কার্ড থাকে ভোটার ফটো করবেন, রেশন কার্ড থাকলে রেশন কার্ড করতে পারেন। কিন্তু ডকুমেন্টটা লাগবে আপনার PDF জেপিজিতে, হ্যাঁ, 2 MB-র মধ্যে, 2 MB-র মধ্যে। জাস্ট এই জায়গায় আসার পরে সিলেক্ট আপনি কি দিতে চাচ্ছেন সেটা এই জায়গায় সিলেক্ট করে দেবেন।
যেটা PAN card, voter photo, ration card সব কিছু দিতে পারবেন। আমি ভোটার ফটো দিলাম, সিলেক্ট করার পর ওকে করলাম। করার পর ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ আপলোডে ক্লিক করবেন। করার পর আপনার একদম গ্যালারিতে নিয়ে যাবে বা ফাইলে নিয়ে যাবে, যে জায়গায় আপনার ডকুমেন্টস আছে সে জায়গা থেকে সিলেক্ট করে দিয়ে দেবেন। দেওয়ার পর নিচেরটাও সেম প্রসেস, আপনি কি দিবেন, যেহেতু দুইটা দিতে হবে আপনি একটাই দিতে পারেন, প্যান কার্ড বা ভোটার ফটো ডাবল ডাবল করে দিতে পারেন, তার জন্য কোনো সমস্যা নেই। আবার ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্টে ক্লিক করবেন, কন্টিনিউ আপলোডে ক্লিক করবেন, আপনার ফাইলে নিয়ে যাবে, যে জায়গায় আছে সেই জায়গায় সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনি নেক্সট করবেন, নেক্সট দেওয়ার পর আপনি I এগ্রিতে ক্লিক করবেন, ক্লিক করার পর নেক্সট করবেন, নেক্সট করার পর সাবমিট করে যাবেন, আপনার ডকুমেন্ট আপলোড হয়ে যাবে। আপনি এরা বাড়িতে বসে একদম ফ্রি করতে পারবেন। তাই কেউ যদি না করে থাকেন প্লিজ করে নেবেন, না করলে আপনাদের আধার কার্ডটা বাতিল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই বর্তমান ফ্রিতে আছে, আপনারা বাড়িতে বসে স্মার্টফোনের মাধ্যমে করে নিতে পারেন। Thank you. আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।